মহান আঠাশে ফাল্গুন, বারোই রমজান, তেরোই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়নের শফিনগর গ্রামের প্রখ্যাত অলিয়া কামেল পীরে তরিকত মুর্শিদে বরহক সুলতানুল আউলিয়া হযরত শাহ সুফি খাইরুজ্জামান শাহ মাইজভান্ডারী চল্লিশতম বার্ষিক উরুস শরীফ উপলক্ষে আলোচনা ও ইফতার মাহফিল গাউসিয়া খায়রিয়া দরবার শরীফের সৈয়দানশীন শাহজাদা মোহাম্মদ নিজামুদ্দিন মাইজভান্ডারী মাদ্দাজিল্লুল আলীর সার্বিক তত্ত্বাবধানে এবং আঞ্জুমানে মুহিব্বানে হযরত শাহ দনমিয়া ও হযরত খাইরুজ্জামান মাইজভান্ডারী কেন্দ্রীয় উরুস পরিচালনা কমিটির সভাপতি শাহজাদা মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে গাউসিয়া খায়রিয়া দরবার শরীফে মহাসমারোহে অনুষ্ঠিত হয়েছে। উক্ত উরুস শরীফ উপলক্ষে আলোচনা সভায় প্রধান ওয়াইজ হিসেবে উপস্থিত ছিলেন উম্মুল আশিকিন মা মনোয়ারা বেগম হেফজখানা ও এতিমখানার সম্মানিত প্রধান হাফেজ হাফেজ মাওলানা মোহাম্মদ আবুল কালাম মাইজভান্ডারী মাদ্দাজিল্লাহুল আলী।
মাইজভান্ডারে নূরের বাঁশি বাজে ঘনে গন রে অমন, বাজে ঘনে গন, বাঁশি সুরে চমকে উঠে বিরহিনীর মন, বাঁশি বাজে ঘন ঘন। মাইজভান্ডারে নূরের বাঁশি বাজে ঘনে গন, মাইজভান্ডারে নূরের বাঁশি বাজে ঘনে ঘন, বাঁশি সুরে চমকে উঠে বিরহিনীর মন, বাঁশি বাজে ঘনে ঘন।